উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির প্রধান কৌঁসুলি সহ ১৫ সদস্যের প্রতিনিধি দল। মিয়ানমারে জান্তা বাহিনীর ভয়াবহ গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের চিত্র তুলে ধরেন রোহিঙ্গারা। নিরাপত্তা নিশ্চিত করলে নিজ দেশ মিয়ানমারে ফিরে যাওয়ার আকুতিও জানান তারা।
সকালে উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে পৌঁছান আইসিসির প্রধান কৌঁসুলি রহিম এ খানের নেতৃত্বে ১৫ সদস্যের প্রতিনিধি দল। ২০১৭ সালের আগে ও পরে মিয়ানমারে জান্তা বাহিনীর হাতে নির্যাতন, নিপীড়ন ও গণহত্যার শিকার হয়ে বাংলাদেশে পালিয়ে এসে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের সাথে কথা বলেন। মিয়ানমারে আরাকান আর্মির হাতে চলমান গণহত্যার বিষয়টিও তুলে ধরেন রোহিঙ্গারা।
কিছু রিবেল গ্রুপ কলে দে জনতাই দুনিটাই মিলিয়ে আর আবার ড্যাম সেকেন্ড ওয়েভর জিনোসাইড করতে হতে হতাকানো এবারে জানা গিয়ে।
আর আর মাল বদিও আর তো নিজের মাইন ইস্তেমাল করি ওরে আর দেশ তো লোয়া।
জান্নাম বাসে বললাম আর দেশ বাংলাদেশের মধ্যে ডাকাত দেশের মধ্যে মুসলমান দেশের আসানি লই।
এইবার যদি বিচার গান করে দিতে গেলে আর মানে আর দেশত আর যাইবার লাগে আর এখন তৈয়ার আছে।
হারা তো হারা ওনারা বিচার হয়ে যাবে, ওনারা দেশে তো ওনারা ফিরে যাবা দিয়া না ওনারা দোয়া করিবা।
মিয়ানমারে গণহত্যা আর মানবতা বিরোধী অপরাধের ভয়ঙ্কর চিত্র আইসিসি প্রতিনিধি দলের কাছে তুলে ধরেন পালিয়ে আসা রোহিঙ্গারা। পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করলে নিজ দেশে মিয়ানমারে ফিরে যেতে প্রস্তুত বলেও জানান তারা।
মানুষ হলোর একখান আশা দিয়ে আর কি বেশি হমসমবতার একখান কিনে লিতে পারে, বালা খবর একখান আইত পারেন মানুষ হলোর আশা দিয়ে আর এই আশাই আনুরূপ কিনানো।
এর আগে সোমবার সকালে ঢাকায় পৌঁছার পর সেখান থেকে দুপুরে বিমানযোগে কক্সবাজারে আসেন আইসিসি প্রতিনিধি দলটি। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মিয়ানমার থেকে রোহিঙ্গা বিতাড়নে মানবতা বিরোধী অপরাধ হয়েছে কিনা তারই তদন্ত করছে আইসিসি। গত বছরের জুলাইয়েও বাংলাদেশ সফরে এসেছিলেন আইসিসির প্রধান কৌঁসুলি। জোবায়েদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।